হুম, পুরো সেই স্বাদ, হেভি লেগেছে। তো তোমাদের সাথে সবার সাথে শেয়ার করে নেব। Hello friends, welcome back to my YouTube channel Sandhya Diya blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা অনেক ভালো আছি। আজকে ব্লগটা হচ্ছে, আজকে তোমাদের সাথে একটা এমন জিনিস শেয়ার করব যেটা তোমাদের দাদা ভাই সময়ের আগে নিয়ে চলে এসেছে। তো চলো বেশি দেরি না করে শেয়ার করি কি নিয়ে এসেছে। চলো তার আগে তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা আমার চ্যানেলে নতুন রয়েছো তো ঝটপট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আর তোমাদের কাদের কাদের সাপোর্ট লাগবে অবশ্যই আমার চ্যানেলে সেটাও কমেন্ট করে জানিয়ে যেও, তাহলে আমি অবশ্যই তোমাদের চ্যানেলে ঝটপট চলে যাব, তোমাদের পরিবারে যুক্ত হয়ে যাব। তো চলো এবারে দেখিয়ে দিই কি এনেছে। তো দেখো, এই যে তোমরা কি দেখতে পেয়েছো, কি বুঝতে পেরেছো? তো চলো, জানি বুঝতে পারোনি, তো দেখো কি নিয়ে এসেছে দেখো। তো হ্যাঁ, এটা একটা কেক। তো চলো কোন কোম্পানির কেক সেটাও তোমাদেরকে বলে দিই। তো এটা হচ্ছে এক্সমেস এসপিএল ব্যাম্বো কেক। তো কেকটা দেখে মনে হচ্ছে খুব টেস্টি হবে। তো চলো তোমাদেরকে কেটে একটু দেখাই। তো দেখো দিয়া কেক কাটছি এখন। দিয়া
হাই,
আমি দিয়া, খুব আয়োজন চলছে। আর তোমাদের দাদা ভাই দেখো, এই যে একটু হাই করো,
তো দেখো দেখো
দেখো জাস্ট ওয়াও। আমার তো দেখি খেতে ইচ্ছে হচ্ছে। দিয়া এখানটা নিয়ে আসো, এখানে নিয়ে আসো, এখানে নিয়ে এসে কাটা হোক। দেখো এখানে কাটাকাটি হচ্ছে কেক।
এখন তো
তো চলো কেক কাটা হবে। আমি তো ভীষণ এক্সাইটেড।
বাবা
হাত দেবে না দিয়া।
বাবা এখানটা বসে, এখানটা।
তো দেখো এখানে সব কেক কাটা শুরু হয়ে গেছে। চলো দিয়া কেক কাটা স্টার্ট করো,
চলো কেকটা কাট।
কাটো। ব্যাস। তো প্রথম কেক আমার দিয়া খাচ্ছে। দিয়া খেয়ে কি বলে দেখি। চলো দিয়া টেস্ট করো, ক্যামেরার দিকে তাকাও, কেমন কিছু বলো।
খেয়ে নেবে তারপর বলবে, খেয়ে টেস্টটা করুক। তুমি বলো আগে কেমন হয়েছে তারপরে।
হেভি হয়েছে।
হ্যাঁ হুম ঠিক আছে, মা খাবে।
বাবা খাচ্ছে, আমার মা খাবে। হুম,
ভীষণ ভালো। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য ব্লগ ভিডিওতে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরের ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। Tata, bye bye.